ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। তেইশ শূন্য দুই ভাই প্রশ্ন করেছেন যে নাসিরুদ্দিন চাঁদপুরি তার কোন কিতাবে বলেছে যে ইমাম আবু হানিফার কোনো যদি রায় চলে আসে আর তার পরিপন্থী যদি কোনো সহিহ হাদিস চলে আসে তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। জি ভাই, এটা শুধুমাত্র নাসিরুদ্দিন চাঁদপুরি নয়, এটা হচ্ছে হানাফিদের মূল উসুল, তাদের মূল উসুল এটাই। তারা বিভিন্ন কিতাবে বলেছে, তাদের উর্দু কিতাবে, আরবি কিতাবে, বাংলা কিতাবে, সমস্ত কিতাবে তারা এই মতটাই পোষণ করেছেন। তাই প্রথম আপনি যেটা জানতে চেয়েছেন যে নাসিরুদ্দিন চাঁদপুরি তার ইমাম মানব কেন, ইমাম মানব কেন, এই বইয়ের উনচল্লিশ পৃষ্ঠা শেষে এবং চল্লিশ পৃষ্ঠা শুরুতে, বিশেষ করে চল্লিশ পৃষ্ঠার শুরুতে তিনি বলেই দিয়েছেন, এইভাবেই বলেছেন, সেম আমি বাক্যটা পড়ে শোনাচ্ছি আপনাকে। তিনি লিখছেন এখানে এইভাবে, ইমাম মুস্তাহিদের খেলাফ যদি কোনো সহিহ হাদিস চলে আসে, কোনো জয়ীফ নয়, সহিহ হাদিস চলে আসে একজন সাধারণ আলিমের জন্য, কোনো জেনারেল মানুষের জন্য নয়, সাধারণ আলিমের জন্য উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। পরিষ্কার বলছে উক্ত হাদিসের উপরে আমল করা জায়েজ নয়। এই কথাটি ঠিক উর্দু বই যেটা জাস্টিস তাকি উসমানী তিনি দিন মে তাকলিদ কি শেরি হাসিয়াত, এটার পঞ্চম সংস্করণের বিরানব্বই পৃষ্ঠাতে তিনি এই কথাই লিখেছেন যে কোনো ইমাম মুস্তাহিদের খেলাফ যদি কোনো হাদিস চলে আসে, वो हदीस पर अमल करना जायज नहीं है, वो हराम है, और जो करेंगे वो गुमराह है। পরিষ্কারভাবে তার জাস্টিস তাকি উসমানী তিনি লিখেছেন তার দিন মে তাকলিদ কি শেরি হেসিয়াত, পৃষ্ঠা নম্বর বিরানব্বই, পঞ্চম সংস্করণ। আরো একটি বই আছে যেটা মাহমুদ হাসান খান দেওবন্দি, দারুল উলুম দেওবন্দের শিক্ষক, তিনি পরিষ্কারভাবে তার দারসে তাকরিরে তিরমিজি উনিশশো পঁচাশি সাল থেকে ছাপা, দারুল উলুম দেওবন্দ থেকে ছাপিয়েছে তাকরিরে তিরমিজি, পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং ছত্রিশ পৃষ্ঠাতে তিনি এই কথাই লিখেছেন যে হক আল ইনসাফ, হক এবং সত্য কথা হচ্ছে এটাই যে এই মাসালার পরে ইমাম শাফিঈ প্রাধান্যযোগ্য। মানে একটি হাদিস নিয়ে আলোচনা করছে যে হাদিসের মধ্যে ইমাম শাফির রায়টা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক, কিন্তু ইমাম আবু হানিফার দিকে না কোনো কোরআনের আয়াত আছে না কোনো হাদিস আছে। তারপরে সিদ্ধান্ত তিনি দিচ্ছেন ওয়া নাহানু মুকাল্লিদু ইয়াজিবুনা তাকলিদ ইমামে আবি হানিফাতা, বলছে যে হক এবং ইনসাফ হচ্ছে ইমাম শাফি। ইমাম শাফি কোরআন হাদিসের কথাই ঠিক বলেছেন, ইমাম শাফির দিকে কোরআন এবং হাদিস আছে। শেখ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি ইমাম শাফির কথাকে প্রাধান্য দিয়েছেন, কিন্তু মাহমুদ হাসান খান দেওবন্দি মুকাল্লিদ তিনি বলছেন ওয়া নাহানু মুকাল্লিদু ইয়াজিবুনা আলাইনা তাকলিদ ইমামে আবি হানিফা, কিন্তু যেহেতু আমরা ইমাম আবু হানিফার মুকাল্লিদ, তো কোরআন হাদিস নিয়ে তো কি হয়েছে, যেহেতু আমরা ইমাম আবু হানিফারই মুকাল্লিদ, তাই আমাদের জন্য ওয়াজিব হচ্ছে ইমাম আবু হানিফার ফতোয়াকে মানা, কোরআন হাদিসটাকে ছেড়ে দেওয়া। পরিষ্কার বলছে ওয়া নাহানু মুকাল্লিদু ইয়াজিবুনা আলাইনা তাকলিদ ইমামে আবি হানিফা।
যে ইমাম ইমাম আবু হানিফার তাকলিদ করাটাই ওয়াজিব, যদি আমাদের কাছে কোরআন হাদিস কিছু নেই তো নেই, কোনো সমস্যা নেই। একই কথা বলছে উসুল সাসি, যেটা হানাফি ফিকহ মাদ্রাসাতে পড়ানো হয়, অষ্টআশি পৃষ্ঠা, নুরুল আনোয়ার প্রথম খণ্ডের একশো চব্বিশ পৃষ্ঠা, সেখানে পরিষ্কারভাবে তারা বলে দিয়েছেন যে ইমাম আবু হানিফার খিলাফ যদি আবু হুরায়রার কোনো ফতুয়া পাওয়া যায়, আনাস বিন মালিকের কোনো ফতুয়া পাওয়া যায়, কোনো কল পাওয়া যায়, তাহলে আনাস বিন মালিক এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীদের কথাকে ছেড়ে দিতে হবে আর ইমাম আবু হানিফার রায়কে প্রাধান্য দিতে হবে। নাউযুবিল্লাহি মিন জালিক, সাহাবীদের কথা ছেড়ে দিতে হবে। এতটাই বলে তারা ক্ষান্ত হননি। তাদের আরো একটি কিতাব আছে যেটার নাম জা আল হক কিতাবুত তাকলিদ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার তিরিশ এবং একত্রিশ, এটা বাংলা। উর্দু যদি দেখেন তাহলে কিতাবুত তাকলিদের পনেরো নম্বর পৃষ্ঠা, তারা পরিষ্কারভাবে সেখানে লিখে দিয়েছে যে চার মাযহাব মানা হক, ইমাম আবু হানিফার খিলাফ যদি পবিত্র কোরআনের কোনো আয়াত চলে আসে, এখানে যোগ করেছে পবিত্র কোরআনের আয়াত, তারপরে বলছে তারপর যদি সাহাবীদের আসার চলে আসে, যদি আল্লাহ রসুলের স্বয়ং আমল চলে আসে, আর সেগুলো সবই ইমাম আবু হানিফার রায়ের পরিপন্থী, তাহলে একজন সাধারণ মুকাল্লিদের জন্য উক্ত আয়াতের পুরে, উক্ত হাদিসের পুরে, উক্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের আমল বা তাদের ফতোয়ার পুরে আমল করা জায়েজ নয়। যে আমল করবে সেও গুমরা, আর যে আমল করার নির্দেশ দিবে তারাও গুমরা। নাউযুবিল্লাহ মিন জালিক। তাদের প্রত্যেকটা তাকলিদ নামক যত কিতাব আছে তাদের মার্কেটে, সব কিতাবে এই কোয়ালিটি তাদেরকে একটু খুঁজলে আপনারা পেয়ে যাবেন। তো আপনাকে পাঁচটা রেফারেন্স দিলাম, বাংলা এবং আরবি এবং উর্দু দুটো কিতাব দেখে পরিষ্কারভাবে পেয়ে যাবেন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।